দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি মহেশখালী উপজেলার শাপলাপুর ইউনিয়নের ষাটমারা 1 নম্বর ওয়ার্ডে। দর্শক, এই বাসাটা মূলত শাহাবুদ্দিনের বাসা। এখন সুখে শান্তি তার প্রথম স্ত্রী নিয়ে এখানে সুখে শান্তিতে বসবাস করতে আসছিল। কিন্তু গত বৃহস্পতিবার আনুমানিক 10 ঘটিকার সময় স্থানীয় আলমগীর, শফি আলম, হাফেজ নোমান, আব্দুর রশিদ এই চারজনের নেতৃত্বে হঠাৎ এসে এই শাহাবুদ্দিনের পাকাপোক্ত এই জায়গার উপর হামলা চালিয়ে তার জানালা সহ সব ভিতরের অধিকাংশ জায়গা ভাঙচুর করা হয়েছে। এখন কেন ভাঙচুর করা হয়েছে সে পর্ব যাচ্ছি আমি। দর্শক, শাহাবুদ্দিন যখন ষাটমারা বাজার অবস্থান করছিল, ঠিক ও সময় এখানে স্থানীয় একটি মেয়েকে এই চারজনের নেতৃত্বে এসে এখানে তালা দিয়ে তারা চলে গিয়েছিল। তখন স্থানীয় চৌকিদার হামিদ সহ অসংখ্য মানুষ এসে এই শাহাবুদ্দিনের বাসা থেকে একটি মেয়েকে উদ্ধার করা হয়। তখন কিন্তু শাহাবুদ্দিন এ বাসায় ছিল না। স্থানীয় এই 1 নম্বর ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য, হ্যাঁ, দিল মোহাম্মদের নেতৃত্বে যখন শাহাবুদ্দিনকে ষাটমারা বাজার থেকে ডাকানো হয়, তখন শাহাবুদ্দিন দিল মাহমুদের মোবাইলে সাড়া দিয়ে ঘটনাস্থলে চলে আসেন। তখন দিল মাহমুদ এবং স্থানীয় অনেকে শাহাবুদ্দিনকে বেধড়ক মারধর করার পর দিল মোহাম্মদের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে একটা সিদ্ধান্ত উপনীত হয়, সেখানে 1,50,000 টাকা শাহাবুদ্দিনকে বহন করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তার একাকিত্ব একটি ঘরে একটি মেয়েকে ঢুকিয়ে দিয়েছিল, সেই সময় এখানে শাহাবুদ্দিন ছিল না এবং স্থানীয় দিল মোহাম্মদ মেম্বার যখন তাকে শাহাবুদ্দিনকে কল করেছিল, তখন শাহাবুদ্দিন ষাটমারা থেকে এসে বা রাস্তায় দাঁড়ানোর পর পরে মেয়েটাকে এখানে উদ্ধার করার পর যে নির্দিষ্ট একটি স্থানে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে 1.5 লক্ষ টাকা শাহাবুদ্দিনকে জরিমানা করা হয়েছিল। এখন আমার কথা হচ্ছে, যে মেয়েটাকে এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তার স্বামী আছে, সংসার আছে, ঘর আছে, সবকিছু আছে। মেয়ের পক্ষ থেকে এ পর্যন্ত শাহাবুদ্দিনের এগেনস্টে কোনো বক্তব্য আসেনি বা শাহাবুদ্দিন যে মেয়েটাকে এখানে নিয়ে এসেছে সেই রকম কোনো অভিযোগ এ পর্যন্ত আসেনি। দর্শক, আমি আস্তে আস্তে যাচ্ছি সে হতভাগা শাহাবুদ্দিনের কাছে। আসলে গত বৃহস্পতিবার রাত 10টার সময় আপনি যখন বাসায় ছিলেন না, তখন আপনার বাসায় এসে এই যে আলমগীর, শফি আলম, হাফেজ নোমান, আব্দুর রশিদ, চৌকিদার হামিদ, এই পাঁচজন এবং স্থানীয় মেম্বার দিল মোহাম্মদ সহ যে আপনার পাকাপোক্ত বাসায় এসে যে বর্বরোচিত হামলাটা করেছিল, সে বিষয়ে যদি আমার পাঠক একটু কিছু বলতেন।
ভাই, বৃহস্পতিবার 10টা বাজে আঁই দোয়ানত আছিলাম, আঁর সাইড আঁর দোয়ান। তহন আঁরে একটু ফোন দের দে মাইনষে, হদ্দে তোর ঘরর মাঝে এন্ডিল্লা এন্ডিল্লা বিষয় চলের, তোর ঘর দুয়ার ভাঙতে চার। জি। তাই আঁর ঘর দুয়ার কেল্লা ভাঙতে চাইবো? হদ্দে এন্ডিল্লা এন্ডিল্লা একটা মাইয়াফুয়া আছে বুলি হর, মাইয়াফুয়া আইন্নস তুই। তহন আঁই চাইলাম, ইতারার অবস্থা দেখি দে হারাপ। এডে আঁই যখন আইস্যি, তখন আঁর এরিয়ার মাইনষে চাইরো গুদ্দি গারুয়া গরি ফেলাই, এত্তু মানুষ যারা আইস্যে ইতারা, এই চাইর পাঁচজন জনর নাম।
অনে তো তখন ঘরত ন আছিলান।
আঁই দোয়ানত্তুন আইস্যি, ইতারা আঁরে ডাকে।
হন বাজারত আছিলান দে?
ষাটমারা বাজারত।
ষাটমারা বাজার।
হ্যাঁ।
আচ্ছা।
ষাটমারা বাজারত্তুন যখন আইস্যি, তখন আঁর মাইয়াফুয়ারে তালা তুলা ভাঙি ইতারা বাইর গরি ফেলাই। বাইর গরি আঁরে তো সব মারি ধরিয়েরে মেম্বারর এডে লই গিয়ে।
তখন অনে হড়ে আছিলেন মাইয়াফুয়া বাইর গরি দিয়ে?
আঁই রাস্তাত। রাস্তাত্তুন আঁরে ধরিয়েরে ইতারা এডে আঁর বাড়িত আইন্যে। আচ্ছা। তালা তুলা ভাঙি, সৌদির তো সব ভাঙি, আঁরে ধরিয়েরে বেগ্গুনরে বাঁধি লই গিয়ে এডে। আঁরে যা মারন আছে মাইরগে, ব্যাপক মাইরধর গরিগে। তারপর লই যাইয়েরে মেম্বারর এডে গছাই দিয়ে, মেম্বার?
মেম্বার?
দিল মোহাম্মদ মেম্বার।
দিল মোহাম্মদ মেম্বার।
সারা রাইত এডে আঁরে বাঁধি রাইক্যে চারগো ফাঁচগো চৌকিদার দি। আর এডে ইপি ওই আঁর প্ল্যান চেয়ারম্যান নাকি ফরিদ, ফরিদও আছিল। বর্তমান ফরিদ আছিল, ফরিদ থাকা অবস্থা মানে সারা রাইত বাঁধি রাখানোর পর 3টা, 3:30টা যখন বাইজ্জে, তখন ইতারা চৌকিদার দিয়ে, চৌকিদার চারগো দি ফেটাই আঁর মার বাফরে ডাকি লই আইস্যে। ডাকি আনি, ইতারা আঁর বাফত্তুন মাত্তুন স্টাম্প লইয়ে, স্টাম্পর মাঝে সাক্ষী, ইতারা তো দস্তক ন জানে, টিপ লইয়ে, আঁত্তুন সাক্ষী লইয়ে। তারপরে সিগনেচার টিগনেচার গরানোর পর দি, হদ্দে তোত্তু টিয়া দিয়া ফরিবো 1.5 লাখ টিয়া গুনারি।
কিয়র টিয়া?
আঁই দে তোত্তু আঁত্তু কিয়ল্লা টিয়া দিয়া ফরিবো? হদ্দে ওই তুই যিবা মাইয়াফুয়া তোর এডে গিয়ে ইবা হদ্দে তুই নিগিস দে তাল্লাই, ইবা ইতে ছাড়ি দে তাল্লাই তোত্তুন টিয়া 1.5 লাখ গুনারি দিয়া ফরিবো। তা আঁই হইদ্দে ইতারে বউতে ছাড়ি দিলে আঁত্তু 1.5 লাখ টিয়া গুনারি দিয়া ফইত্তো। আঁই কেনে মন জাক্কা টিয়া গুনারি দিয়ুম? এন হইয়েরে এডে এলাকার মাঝে যারা আরো আঁরে ধরি নিলে এডে উত্তেজিত মানুষজন আছিল, ইতারা আঁরে ব্যাপক মাইরধর গরিবল্লা চেষ্টা গরিয়ে, ওই মেম্বাররে গিয়ে মাইরধর গরি ন ফারে। সারা রাত চই গরনর ফরদি আঁর বেগ্গুন যেত্তে আই গিয়ে, তখন আঁরে এডে লাকি দিয়ে। লাকি দেওয়ানোর পর দিনর 10টা বাইজ্জে। 10টা বাজে, এহন আঁই কিয়রে যেত্তে ন ফারি, আঁই এডে আইতো ন ফারির। আইত ন ফারির যেত্তে আঁর এডে এন্দি আঁর প্রতিবেশী একজন, আঁর ভাইফুত লাগে। ইতারে হইদ্দে ভাইফুত, আঁরে এভাবে যদি বাঁধি রাখিলে তাই কিছু গরি ন ফারিম, বাইরে ন ফারিম, তুই আঁর এক্কান হনো ব্যবস্থা গর। ইতারা দুইজনে মিলিয়েরে আঁর লাই টিয়া 20,000 টিয়া মেম্বাররে দি আঁরে ছুড়াই লই আইন্যে। ছুড়াই আনি এরে সর্বপ্রথম আঁর ঘরত আইস্যি।
20,000 টিয়া কিয়ল্লা দিয়া ফরিগিয়ে?
20,000 টিয়া মানে আঁত্তু ছুড়াই ফেলাই, 1.5 লাখ টিয়া আঁত্তু দাবি গরেদ্দে। এডে 20,000 টিয়া দি আর বাদ বাকি টিয়া হালিয়ে দিয়া ফরিবো। 1,30,000। আচ্ছা। তইলে ইতারা দূর আঁই আঁর ঘর বরাবর যেত্তে না।
উনকি টিয়া মাইয়াফুয়া লদ্দে নাকি মেম্বার লদ্দে?
ইতারা মেম্বার তারা গুনারি লদ্দে। মাইয়াফুয়া আঁর লাই বিচারও ন দে। মাইয়াফুয়ার হনো কি আঁর লাই মামলাও ন দে। আচ্ছা। মাইয়াফুয়ার বিরুদ্ধে হনো অভিযোগ ন দে। আচ্ছা। ইতারা মেম্বার তারা লদ্দে, যারা আঁরে নেতৃত্ব দিয়ে তো ধরি লই যে কয়েকজন নাম হইয়ন, এগুনো মিলিয়ে আঁরে, এগুনো নেতৃত্ব ধরি লই যে মানে আঁরে কি গরি দে, টিয়া বাদে গরি তো সাথ দে। আরো আছে, বিষয় অইলদে, ইতারা অইলদে, আঁর বউ অইলদে জাফুয়া বাড়ি ইতারার। কয়লা বিদ্যুৎ বাজে হালকা পাতলা কিছু টিয়া পয়সা ফাইয়ে। ইতারা বেগ্গুনে মানে মেম্বার দুনুয়ারে প্রেশার দিয়ে কিনারে ডাকিলে যে হদ্দে তো টিয়া আছে ব্যাংকত, টিয়া 5 লাখ টিয়া গুনারিল। এভাবে এভাবে হইয়েরে ফাম ফুটকি মারিয়েরে ইতারাত্তু টিয়া 1.5 লাখত আইন্যে। তইলে আনিয়েরে আঁরে ইতারা ছাড়াই আনার আঁই ঘরত আইস্যি। আঁর ঘর দেখি দে আঁই ঘরত আইয়েরে আঁর ঘর, বাড়ি, দরজা, জানালা সম্পূর্ণ কিছু বেগ্গিন ভাঙি ফেলাইয়ে। ভাঙিয়েরে আঁই ভিতরে গলি, আঁর ক্যাশ টিয়া লই গিয়ে নগদ 2.5 লাখ টিয়া। হামফুল নিয়ে গিয়ে আঁর তিন জোড়া। তারপরে আঁর বিভিন্ন আসবাবপত্র নিয়ে গিয়ে। আরো বিভিন্ন অ্যাঙ্গেল ক্ষতি গরি আঁর একটা টিভিএস স্ট্রাইকার মোটরসাইকেল আছিল। বর্তমানে আলমগীর যিবা নেতৃত্ব দিয়ে, ইতারা আতত্তুন গাড়ি লই যাদ্দে, এডে বহুত মানুষ আঁরে লাতিয়া হই।
তাহলে মোটরসাইকেল লই গিয়ে?
আঁর এক্কান টিভিএস স্ট্রাইকার মোটরসাইকেল আছে, এনে গিয়ে। এর পরবর্তী যাইয়েরে আঁই মানুষত্তুন এলাকাত্তুন হবর হবর লই চাইলাম। এহন দেখি দে আঁরে ইতারা সংবাদ দে, এইতে, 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 এইতে মানে নামি বেগিন আঁর এরিয়ার মাইনষে লেখি দিয়ে।
ইতারা হদ্দে এন্ডিল্লা এন্ডিল্লা হদ্দে, আঁরা মানা গরি গেলাম ব্যাপক, হতা ন মানে। তো এই বিষয় লইয়েরে যাতে মানুষে তারার হাছে প্রশ্ন গরে, হদ্দে তোরা অপরাধ গরি গিয়ে ইতে জিক্কা গরিবো গরক, তোরা ইতার ঘর কিল্লাই লুট গরি গিয়স? হদ্দে গেল কয়েক বছর, মাস 6 মাস আনিক আগে আঁর মাইয়ার এক্কান হানসাতারের অনুষ্ঠান চইল্যে। এই অনুষ্ঠানর মাঝে সন মাতাই, সন মাতাই দিয়ান বলে ইতারা সমাজর বিরুদ্ধে অইয়ে, ইয়ানল্লা বলি আঁর ঘর বাড়ি লুটপাট গরি গিয়ে।
বলে সন মাতাই দিয়ান খেপতা আগি।
খেপতা আগি। আর দ্বিতীয় যারা সন মাতাই বলে খেপতা ঘর ভাঙ্গিয়ে, ইতারা মাইয়াফুয়াইন লেন্ডা নাচাইয়ে অনুষ্ঠান গরিয়ে কেউ বাধা ন দে। মূলত আঁর ঘর এই ধরন স্কুলর যেডে গেইয়ন, আঁর ভাই বেরাদর বেগ্গুন এডে, আঁই থাকি দিয়ে একা।
বলে অনেক আগা এডে।
একা। ইতারা মানে আঁই এহন বর্তমানে এডে ঘরত থাকি দে আঁর আতঙ্ক। ইতারা মানে হন সময় মারি ফেলাইবো হয়, ধরি ফেলাইবো হয়, হয় তোরে মারি ফেলাইয়ুম, ধরি ফেলাইয়ুম, ছিঁড়ি লই যাইয়ুম, ইচ্ছে গরি ইচ্ছে গরি, আঁই এহন বড়। ইতারা অইলে আতঙ্ক।
এহন অনে কি চন?
আঁই চাই আঁর সন্ত্রাসী অলে আঁর ঘর বাড়ি যারা ভাঙ্গিয়ে, লুটপাট যারা গরিয়ে, ইতারার আঁই কঠিন বিচার চাই। আর আঁর জিনিস যেভাবে নিগিয়ে বাবা, আঁর জিনিস আঁই ফিরি চাই।
দর্শক, সেদিন ঘটনার রাত 10টার সময় যখন শাহাবুদ্দিনের এই বাসায় বর্বরোচিত হামলা করা হচ্ছিল, ঠিক ও সময় একজন সাক্ষীকে আমি পেয়েছি, তিনি প্রেজেন্ট থেকে সে দৃশ্যগুলো দেখেছেন। আমি সে ভাইয়ের কাছে যাচ্ছি, যার নাম মোহাম্মদ শাকিল চৌধুরী। আচ্ছা ভাই, আপনার কাছে আমার প্রশ্নটা হচ্ছে যে শাহাবুদ্দিনের ঘর যখন ভাঙি ফেলার, লুটপাট গরের, তখন অনে রাস্তাত আছিলেন। রাস্তাত থাকা অবস্থার মধ্যে আসলে হন হন হার নেতৃত্বে আইয়েরে এই যে এই নির্যাতন নিং গরি শাহাবুদ্দিনের বাসার মধ্যে, এক্কানা গরি হন চাই।
এডে জুনর নাম হইয়ন। আঁই কেত্তুন আইয়ির, শাপলাপুরত্তুন আইয়ির আঁই। শাপলাপুরত্তুন যেত্তে আইয়ির, ইন্দি মাস যেত্তে থিয়াইয়ে, আঁই থিয়াই। আঁই দে কি অইয়ে চাই, শাহাবুদ্দিনরে তো আঁই চিনি। আঁই দে কি সমস্যা অইয়ে চাই। যেত্তে থিয়াইয়ে, তেরে কিন্তু মানুষে মাইরধর গরি তুলের। মাইরধর যেত্তে তুলের ইয়ে বেগিন সব বেগিন গম আছিল।
শাহাবুদ্দিনরে মারি মারি তুলের।
হ্যাঁ। মারি মারি যেত্তে তুলের বেগিন যেত্তে বেগিন গম দেখি। এতে মারি তুলনর ফরে, গাড়ি তুলনর ফরে দেখি দে, অনে যুন যুন নাম হইয়ন।
হ্যাঁ, হাফেজ নোমান, আব্দুর রহিম, হ্যাঁ। আলমগীর, শফি আলম।
ও বেগ্গুনে ভাঙচুর গইজ্জে। এতার আরো মানুষ আছে, আরো মানুষ আছে।
বাড়ি বা জিন জানালা টানালা।
ও, আরো মানুষ আছে এতার।
আচ্ছা। দর্শক, আমি একজন সাক্ষী আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়েছি। শাহাবুদ্দিনের বাসা কিন্তু এখানে নয়, তিনি সুদূর ষাটমারায় সেখানে থাকেন। তিনি একাকিত্ব এখানে তার স্ত্রী এবং একটি কন্যা সন্তান নিয়ে সুন্দর স্বাভাবিকভাবে জীবনযাপন করছিল। গত বৃহস্পতিবার রাত 10টার সময় চারজনের নেতৃত্বে এই যে এই বাসায় এসে তাকে না পেয়ে এবং তার একাকিত্ব পেয়ে দরজা ভেঙে ভিতরে গিয়ে যে আসবাবপত্র ভিডিওগুলো আমি ভেঙেছে সে দর্শক চলে যাব। চলে যাবার আগে আমি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে আসবেন। মহেশখালী বুলেটিন শাপলাপুর থেকে আমি বিডিআর ভাই। আল্লাহ হাফেজ।